হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো তোমাদের বলেছিলাম যে পুজোর আগে আমাদের বাড়িতে টুকিটাকি কিন্তু অনেক কাজ থাকে। তো এখন মোটামুটি প্রায় সব কাজই কমপ্লিট করে ফেলেছি, মানে সমস্ত ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমরা তো দেখেইছো ঠাকুমার চাল ভাজা মুড়িও তৈরি করে ফেলেছে। আর আজকে চলছে নাড়ু তৈরি করা শুরু হয়ে গেছে। তো এখানে দেখো নারকেল কোড়া চলছে। আজকে সমস্ত নাড়ু কিন্তু দাদু তৈরি করবে আর মা এগুলো হেল্প করে দিচ্ছে। তো আজকে তৈরি হবে চিনি দিয়ে নারকেলের নাড়ু, আর নারকেল দিয়ে গুড়ের নাড়ু, আর হবে শিরির নাড়ু। তো শিরিটা কিন্তু ঘরে ভাজা হয়নি, ওটা কিনে আনাই হয়েছে। এদিকে দেখো দাদু গুড়টাকে ঘাঁটতে শুরু করে দিয়েছে, উনুনেই তৈরি হবে। আর এই যে ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ে, তখন সবাই মিলে একসাথে বসে নাড়ু তৈরি করা, মানে নাড়ুগুলো কিন্তু গরমে গরমেই পাকিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু আর পাকানো হবে না। প্রায় প্রত্যেক বছর এই নাড়ু তৈরির কাজটা কিন্তু দাদুই করে, মানে দাদু এগুলো খুব সুন্দর বানাতে পারে, আর ঠাকুমা মা এরা হেল্প করে দাদুকে। তো এদিকে দেখো আজকে সেই কাজ শুরু হয়ে গেছে। ঝুমা রানী আমার ব্লগের ভয়েস ওভার করে দিচ্ছে, মানে আমি ভিডিও করছি সেটা দেখে ওই কিন্তু স্টেপ বাই স্টেপ নাড়ু তৈরি করার প্রসেসটা বলতে শুরু করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। তোমাদের বাড়িতে মানে তোমাদের কার কার বাড়িতে নাড়ু তৈরি হয় এবং কে কী কী নাড়ু তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাও। পুজো সবাই খুব ভালো কাটিও, সবাই আনন্দ করো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবে সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো, tata, bye bye and take care.